একুশে ফেব্রুয়ারি বাংলাদেশি ও বাংলা ভাষাভাষী মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। উনিশশো বায়ান্ন সালের এই দিনটিতে মাতৃভাষার রক্ষার্থে দেশের বিভিন্ন জায়গা থেকে ছাত্ররা বিক্ষোভ মিছিল শুরু করে। সেই মিছিলে পুলিশ গুলি চালায়। পুলিশের গুলিতে বহু ছাত্র শহীদ হয়। সেই সকল শহীদদের স্মরণে প্রতি বছরের একুশে ফেব্রুয়ারিতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে নতুনকুঁড়ি কিন্ডারগার্ডেন কর্তৃক আয়োজিত সমাবেশ।
আসো মনে আসো, আসো, আসো। এই খোলো, জুতা খোলো। যাও যাও যাও, আমরা যাও, ওই যে সামনে দাঁড়াও, যাও। এ পাশে দাঁড়াও, এ পাশে দাঁড়াও, এ পাশে দাঁড়াও, চলো এখানে যাও।